আসসালামু আলাইকুম বন্ধুরা, ইদানিং দেখা যাইতেছে যে ফেসবুকে ঢুকলেই এই শাকিব খানের তুফান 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 তুফান। আসলে তুফানে কি আছে, কি এমন আছে? আর তুফান সিনেমা তো আমাদের জসিম ভাইও করছে, ইলিয়াস কাঞ্চন ভাইও করছে, তো কি হয়েছে? এটা সে তো আগের ছবিগুলোই ভালো ছিল হবে, কারণ 90 দশকের ছবি সবসময় ভালো হয়। তো তুফান তুফান তুফান, এত তুফান তুফান করে কি হবে? যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে দেখবে না। ফেসবুকে ঢুকলেই খালি তুফান তুফান তুফান। আয় রে তুফানে যে কি হয়েছে রে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সামনে ঈদ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই সবার পরিবার নিয়ে সুন্দরভাবে ঈদ করুন, এটাই আমাদের কামনা। তো সবাই বাড়ি যাবে, তো অবশ্যই অনেক সাবধান অবলম্বন করে বাড়ি যেতে হবে, কারণ গাড়ি ঘোড়ার ব্যাপার, ঠিক আছে? তো গাড়িতে কারো কোনো জিনিস খাবেন না, কারণ অনেক সমস্যা হতে পারে। দেখা গেছে যে অনেক মলম পানি থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। যদি কারো খাওয়ার কোনো কিছু থাকে তাহলে বাসা থেকে খাবার বানিয়ে নিয়ে যায় খাবেন, তাহলে এটাই বেটার হবে। এটার উপরেই ভালো কোনো কিছু হয় না। তো সবাই সুন্দরভাবে ঈদ করুন সবাই। কারণ আর আমার ফেসবুক যত বন্ধু বান্ধব আছে সবাই ভিডিওটা শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যদি সামনে আগাতে পারি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।